সিলেটে দিন দুপুরে গাড়ি থেকে মাদ্রাসার শিক্ষার্থীকে অপহরণের চেষ্টা করা হয়েছে এবং এলাকাবাসীর দাওয়ায় সেই অপহরণকারীরা চলে যায়, কিন্তু বাচ্চাটিকে উদ্ধার করতে সক্ষম হয়। দর্শক, এই মুহূর্তে আমরা রয়েছি সিলেটের এগারো নম্বর ওয়ার্ডে। দর্শক, আপনারা জানেন যে এখন থেকে আমরা যতটুকু জানতে পেরেছি যে প্রায় দেড়টার দিকে সেই ঘটনাটি ঘটেছে এবং সিলেটের নগরীর দিন দুপুরে বাতালিয়া যে এলাকাটি রয়েছে এবং নবাবী রোড থেকে যে রোডটি এসে লালাদিঘির পার হয়ে যে রোডটি গিয়েছে, সেই রোডে কিন্তু এখন থেকে প্রায় ঘটনা দেড়টার দিকে ঘটেছে এবং এটি আপনারা দেখতেই পাচ্ছেন এই সেই গাড়ি, যেই গাড়িতে কিন্তু হামলা করা হয় এবং সেই গাড়িতে হামলা করে এবং প্রায় নয় বছরের একটি বাচ্চা মাদ্রাসার শিক্ষার্থী, তাকে অপহরণের চেষ্টা করা হয়। দর্শক দেখতে পাচ্ছেন সেই গাড়িটি কিন্তু ভাঙাচোরা অবস্থায় রয়েছে এবং সেখানে কি ঘটেছিল আমরা সেই বিষয়টি জানার চেষ্টা করব। এখন পর্যন্ত যারা আমাদের সাথে সরাসরি লাইভে সংযুক্ত রয়েছেন, আপনারা আমাদেরকে এই মুহূর্তে আমাদেরকে জানাবেন যে আমরা কমেন্টের মাধ্যমে আমার কথা শুনতে পাচ্ছেন কিনা। এখন থেকে প্রায় দেড়টার দিকে অর্থাৎ দিন দুপুরে মাদ্রাসার শিক্ষার্থী নয় বছরের একটি বাচ্চাকে এই গাড়িতে অবস্থায় অর্থাৎ মাদ্রাসা থেকে তার বাসায় যাচ্ছিল লালাদিঘির পারে, সেই বাসায় যাওয়ার সময় ঠিক এই স্থানে কয়েকজন গতিরোধ করে এবং গাড়িতে হামলা চালায়, গাড়ির কিছু ভাঙচুর চালায় এবং বিশেষ করে বাচ্চাটিকে অপহরণের চেষ্টা করে। আপনারা দেখতে পাচ্ছেন সেই গাড়িটি কিন্তু এই মুহূর্তে এখানে রয়েছে এবং এই জায়গাতে দিন দুপুরে অর্থাৎ অপহরণের চেষ্টা করা হয় এবং পরবর্তীতে এলাকাবাসীর দাওয়া খেয়ে সেই অপহরণকারীরা চলে গেলেও বাচ্চাটি কিন্তু বাচ্চাটিকে রক্ষা করতে সক্ষম হয় এবং সেই গাড়িতে যিনি চালক রয়েছিলেন ওনার কাছ থেকে আমরা জানার চেষ্টা করব মূলত কি ঘটেছিল আজ দুপুর দেড়টার দিকে আমরা যতটুকু জানতে পেরেছি, মূলত কি ঘটেছিল আমাদেরকে যদি একটু বলতেন।
মূলত আমি ওদিক দিয়ে আসার পথে আসছিলাম আপনার, তখন ওখানেও তারা সিগন্যাল দিছে, দুইটা রিক্সা আসিল, রিক্সারে বিদায় দিছে। আমি মনে করছিলাম যে ভিতরে কোনো সমস্যা ঘটছে, তাই ওখানে গাড়ি আটকাইয়া জো করছে। আমি বেগে যাওয়ার পথে আসছিলাম, তখন ওরা আমারে খাড়া করে খাড়া করে আমাকে উঠে বলে, তুই কোথায় যাবে, এখানে খাড়া, এই বাচ্চাটাকে নামিয়ে দে।
কয়জন ছিল? কয়জন?
তিনজন ছিল ওরা।
তিনজন। মানে রিক্সা না মোটরসাইকেল আইছে?
জি, রিক্সা কি কিচ্ছুতে নাই, ওখানেই আসিল দাঁড় করানো দাঁড়ানো আসিল।
আচ্ছা, হাতে কোনো
প্রথমে আমি অস্ত্র টস্ত্র দেখি নাই, যখন আমার গাড়ির কাছে আসছিল তখন আমাকে মানে রান্দাও বের করে ওরা আমার গাড়ি ভাঙচুর করে এবং আমাকে বলে যে কল্লা উড়িয়ে দিব, বাচ্চাকে নামিয়ে দে, বাচ্চা দরকার আমাদের, বাচ্চাকে চায় ওরা।
আচ্ছা আচ্ছা
ওই কথা বলে আমাকে আপনার হস্তক্ষেপ করে। তারপরে আমি গাড়ি থেকে নামি, নামার পরে আমি বাচ্চাকে দেই নাই, তারা আমাকে মারধর করে মারধর করে বাচ্চাকে নিয়ে যাচ্ছিল। তখনও আমি বাচ্চার ঠেঙ্গে ধরে ছিলাম, ছাড়ি নাই। পরবর্তীতে এই সামনে একটা রাস্তার মেইন রাস্তার পাশে নিয়ে তখন আমারে একজন ভাই আসছিল, ওই ভাই আমারে ধরছে, ধরিয়া কইছে আমি এই সময়টা দেখি তারা কিসের জন্য বাচ্চাকে চাই, তুমি কোনো সমস্যা করছো নাকি? আমি বললাম জি না, আমি তো কোনো সমস্যা করি নাই ওদেরকে, ওদের আমি চিনিও নাই। ওই কথা বলে যখন আমি আপনার চিল্লাপাল্লানি লাগাইছি তখন লোকজন আসিয়া একটা দোকানে নিয়ে বাচ্চারে সেভ করে, আর আমি তখন কান্দা চিল্লাচিল্লি করি।
আচ্ছা আচ্ছা, আর দুপুর আনুমানিক কি দেড়টার দিকে হবে?
এই পর্যন্ত। অনুমানিক আপনার পৌনে একটা এইরকম হইবে, পৌনে একটার দিকে।
আচ্ছা আচ্ছা, মানে ওই বাচ্চাটাকে
আমার মাদ্রাসা ছুটি হচ্ছে সাড়ে বারোটায়, তখন এখানে পৌঁছিতে পৌঁছিতে আমার ফোনে একটা এইরকম আর কি।
আচ্ছা আচ্ছা
আপনার অনেক সময় দোস্তাদস্তি করছি ওদের সঙ্গে,
আচ্ছা আচ্ছা, ওরা কি আপনাকে আঘাত করছে?
যে আমারে মারছে মারছে চোর থাপ্পড় দিছে, আর ওই যে রান্দাওর ইয়ে দিয়া ব্যাক সাইড দিয়ে আমারে মানে কয়টা মারছে। বাচ্চা যখন আমি ছাড়ি নাই, আমাকে খালি কয় বাচ্চাকে দিয়ে দে, ও না পারতে বাচ্চাকেও বলছে যে এই তুই নাম গাড়ি থেকে নেমে আস।
বাচ্চাকে ওরা বলছে যে এই তুই নেমে আয়।
জি জি,
আচ্ছা আচ্ছা, বাচ্চা মাদ্রাসা পড়ুয়া বাচ্চা।
ও তো নামে নাই, ও আমারে আঞ্জামারি ধরছে আরো। তখন আমি আরো জোর জবরদস্তি করি ওদের সাথে ইয়ে করিয়া বাচ্চারে সেভ করতে চাইছি।
আমরা আপনার সাথে আবারও কথা বলবো। দর্শক, আমরা এই মুহূর্তে রয়েছে সিলেটের, যদি আমরা বলি যে নবাবী রোড থেকে লালাদিঘির পার, অর্থাৎ এগারো নম্বর ওয়ার্ডে যে রাস্তাটি গিয়েছে, এখন থেকে প্রায় অর্থাৎ আজকে দুপুর দেড়টার দিকে, আনুমানিক টাইম দেড়টার দিকে সিলেটের এগারো নম্বর ওয়ার্ডে অর্থাৎ নবাবী রোড থেকে যে রোডটি লালাদিঘির পার হয়ে আবাসিক এলাকায় যে রোডটি প্রবেশ করেছে, যেটি ইঙ্গুলাল বা এই রোড দিয়ে আপনারা জানেন বিভিন্ন রাস্তায় যাওয়া যায়, এখানে দিন দুপুরে অর্থাৎ এই যে জায়গা, সেই জায়গা কিন্তু তাদেরকে গতিরোধ করেন এবং যিনি চালক যিনি রয়েছেন ওনাকে প্রায় তিনজন গতিরোধ করেন এবং বেশ কিছু গাড়িতেও কিন্তু তারা ভাঙচুর চালান।
ইনশাল্লাহ।
আপনারা দেখতে পাচ্ছেন গাড়ির গ্লাস ভাঙ্গা রয়েছে, অর্থাৎ সামনের যে গ্লাসটি রয়েছে সেই গ্লাসটি ভাঙাচোরা রয়েছে এবং নয় বছরের একটি মাদ্রাসা পড়ুয়া শিক্ষার্থীকে অর্থাৎ সেই শিক্ষার্থীকে কিন্তু তারা অপহরণের চেষ্টা করেন এবং অপহরণের এক পর্যায়ে এলাকার লোকজন অর্থাৎ যিনি চালক যিনি রয়েছেন উনি কিন্তু তাৎক্ষণিক এলাকাবাসীকে চিল্লাপাল্লা করার কারণে কিন্তু এলাকা তাৎক্ষণিক এলাকাবাসী বারোটা আটত্রিশ, আমরা দুঃখিত দর্শক, আপনারা জানেন যে প্রায় বারোটা আটত্রিশ অর্থাৎ প্রায় একটার কাছাকাছি সময় কিন্তু এই ঘটনাটি ঘটে এবং আমরা যতটুকু জানতে পেরেছি যিনি শিক্ষার্থী যিনি রয়েছেন উনি ওনার বয়স হচ্ছে নয় বৎসর এবং সেই শিক্ষার্থী প্রতিদিনের মতো কিন্তু ওনার বাসা হচ্ছে সিলেটের এগারো নম্বর ওয়ার্ড অর্থাৎ লালাদিঘির পারে ওনার বাসা এবং ওনার বাবা একজন প্রতিষ্ঠিত ব্যবসায়ী এবং আমরা যতটুকু জানতে পেরেছি যে প্রতিদিনের মতো অর্থাৎ তাকে প্রতিদিন আপনি নিয়ে যান।
জি, নিয়ে যাতায়াত করি মাদ্রাসা থেকে।
আমরা প্রতিদিন আমরা যতটুকু জানতে পেরেছি সেই শিক্ষার্থীদেরকে শিক্ষার্থীকে কিন্তু এই গাড়িটি অর্থাৎ ঢাকা মেট্রো গো অর্থাৎ তেতাল্লিশ তিরানব্বই বিরানব্বই যে গাড়িটির নাম্বার রয়েছে সেই গাড়িতে করে কিন্তু প্রতিদিন সেই বাচ্চাটিকে তিনি মাদ্রাসায় নিয়ে যান এবং আজকে অর্থাৎ অপহরণকারীরা তাকে গতিরোধ করেন এবং গতিরোধ করার সাথে সাথে কিন্তু এই জায়গা থেকে তাকে নিয়ে যান। দর্শক, আমরা এই মুহূর্তে আপনাদেরকে একটু আগে কিন্তু এখানে পুলিশের একটি টিম কিন্তু এখানে এসেছিল এবং তারা এখানে এসে পুরো এই এলাকার, বিশেষ করে এখানে জানেন যে বেশ কয়েকটি সিসি ক্যামেরা রয়েছে এবং পরবর্তীতে হয়তো সেই সিসি ক্যামেরার মাধ্যমে হয়তো পরবর্তীতে তাদেরকে শনাক্ত করতে সক্ষম হবে। এবং এটি কিন্তু সিলেটে গতকালকে আপনারা দেখেছেন দিন দুপুরে সিলেটের পুলিশ লাইনের পাশে আপনারা দেখেছেন ফ্রেশ সিমেন্ট কোম্পানির কর্মকর্তার প্রায় আড়াই লক্ষ টাকা অস্ত্রের মুখে জিম্মি করে ফিল্মি স্টাইলে কিন্তু ছিনতাই ছিনতাই হয়েছে এবং আজকে কিন্তু প্রায় সেই ঘটনার চব্বিশ ঘন্টা পাড়ি দেয়নি সেই ঘটনা আপনারা দেখতে পাচ্ছেন সিলেটের, যদি আমরা বলি যে লালাদিঘির পাড়ের এই জায়গাটি অর্থাৎ মাত্র হয়তো পুলিশ লাইন থেকে এই জায়গা হয়তো তিন থেকে চার কিলোমিটার দূরত্ব হবে, এই জায়গা কিন্তু আজকেও একটি অর্থাৎ ন্যাক্কারজনক এবং ঘটনা ঘটেছে, যেটি হচ্ছে একটি মাদ্রাসা পড়ুয়া শিক্ষার্থীকে আপনারা জানেন প্রতিদিন সেই শিক্ষার্থী এখান থেকে সে প্রতিদিন মাদ্রাসায় যায় এই গাড়িতে চড়ে এবং সেই শিক্ষার্থীকে অপহরণের চেষ্টা করা হয়েছে এবং এক পর্যায়ে এলাকাবাসীর বাধার মুখে পড়ে সেই শিক্ষার্থীকে এলাকাবাসী রক্ষা করলেও গাড়িতে আপনারা দেখেছেন এলোপাতাড়ি ভাবে তারা হামলা চালায় এবং গাড়ির যে সামনের অংশটুকু রয়েছে অর্থাৎ গ্লাস রয়েছে সেখানে কিন্তু ভাঙচুর চালায় এবং চালক যিনি রয়েছেন তাকেও কিন্তু তারা মারধর করে। এবং আপনারা জানেন যে গতকালকে থেকে এখন পর্যন্ত যদি আমরা বলি প্রায় চব্বিশ ঘন্টা পাড়ি দেয়নি। গতকালকে আপনারা দেখেছেন যে ফ্রেশ সিমেন্ট কোম্পানির একজন কর্মকর্তার প্রায় দুই লক্ষ তেতাল্লিশ হাজার প্রায় আড়াই লক্ষ টাকা কিন্তু ছিনতাইয়ের মতো ঘটনা ঘটে। সেই ঘটনার রেশ কাটতে না কাটতে আজকেও কিন্তু সিলেটের একটি ঘটনা ঘটলো, যেটি আপনারা জানেন যে এইভাবে যদি সিলেটে ঘটতে থাকে তাহলে কিন্তু সিলেটের অনেকে কিন্তু প্রশ্ন করেছেন যে এভাবে ঘটতে থাকলে সিলেটের যে যানবাহন বা সাধারণ জনসাধারণের যে নিরাপত্তা সেটি কিন্তু অনেকেই প্রশ্ন তুলেছেন। দর্শক, আমরা যদি বলি আমরা রয়েছি সিলেটের নবাবী রোড থেকে, যে রোডটি আপনারা জানেন যে সিলেটের এগারো নম্বর ওয়ার্ড লালাদিঘির পারে গিয়েছে, সেই রোডে কিন্তু গিয়েছে। আমরা একজন আমরা কথা বলার চেষ্টা করব এই সিলেটের এগারো নম্বর ওয়ার্ডের যিনি বাসিন্দা, লালাদিঘির পাড়ের বাসিন্দা, এবং আপনারা জানেন যে লালাদিঘির পাড়ের বাসিন্দা, আমরা ওনার কাছ থেকে একটু জানার চেষ্টা করব মূলত এখানে কি ঘটেছিল এবং আজকে আমরা যতটুকু জানতে পেরেছি যে একটু আগে একটি অপহরণের মতো ঘটনা ঘটেছিল, এই বিষয়টা যদি আপনি বলতেন। সাধারণ
আহ, ধন্যবাদ জাকির। আমি নিজে একজন সংবাদকর্মী, আমি সংবাদ সংগ্রহে এখানে এসেছি। এই যে রাস্তাটি আমার পেছনে, সেটি হচ্ছে লালাদিঘির পাড় থেকে হচ্ছে নবাব রোডে যাচ্ছে। তো আমাদের এলাকার একজন বড় ভাই, ওনার ছেলে, সে মাদ্রাসায় পড়ালেখা করে, সে বয়স আট অথবা নয় হবে। সে তার মাদ্রাসার কার্যক্রম শেষ করে বাসায় ফিরছিল। তার বাবার প্রাইভেট কার যেটি, সেটি নিয়ে ড্রাইভার আসছিল। ঠিক আমার পেছনে যে গাড়িটি দেখছেন, সেই জায়গায় একদল দুর্বৃত্ত তারা হচ্ছে গাড়ির গতিরোধ করে এবং এই গতিরোধ করে ছেলেটিকে গাড়ির দরজা খুলে তাকে অপহরণের করে নিয়ে যাচ্ছিল। সেই সময় এখানকার যারা পথচারী ছিলেন বা স্থানীয় যারা ছিলেন, তারা দৌড়ে তাকে ঝাপটে রক্ষা করলেও দুর্বৃত্ত যারা ছিল অপহরণকারী, তারা পালিয়ে গিয়েছে। তো আমাদের একজন নাগরিক হিসেবে যে কথা বলতে চাই যে এই ধরনের জায়গায় যদি এলাকার মধ্য থেকে এইভাবে গাড়ি থেকে বাচ্চাকে অপহরণ করে নিয়ে যাওয়া হয়, তাহলে মানুষজন তাদের বাচ্চাকে কি ভরসায় স্কুলে পাঠাবে, কি ভরসায় পাঠাবে? আমি আশা করব, আমি ইতিমধ্যে কথা বলেছি সিলেট মেট্রোপলিটন পুলিশের উপকমিশনার সাইফুল ইসলাম সাহেবের সাথে, তার সাথে যোগাযোগ করেছি। তিনি পুলিশ পাঠিয়েছিলেন এবং তারা এখানে তথ্য উপাত্ত সংগ্রহ করেছেন। শুধু তথ্য উপাত্ত সংগ্রহ করলেই হবে না, এই ধরনের ন্যাক্কারজনক ঘটনায় যারা জড়িত তাদেরকে ধরতে হবে এবং আইনের আওতায় নিয়ে আসতে হবে। এই এটি আমাদের চাওয়া।
ধন্যবাদ। আমরা কথা বলছিলাম, আপনারা জানেন যে সিলেটের সিনিয়র একজন সাংবাদিক, ঢাকা পোস্টের সিলেট প্রতিনিধি, তিনিও কিন্তু এখানে এসেছিলেন এবং সিলেটের এগারো নম্বর ওয়ার্ডের তিনি বাসিন্দা, লালাদিঘির পাড়ের বাসিন্দা। তিনিও কিন্তু আমাদেরকে যেটি জানিয়েছেন, অর্থাৎ দিন দুপুরে এই জায়গা, এই জায়গাটি আপনারা জানেন যে আবাসিক দয়দিকে কিন্তু অনেকটাই বাসা রয়েছে, লোকজন রয়েছেন। এই দিন দুপুরে এই ধরনের বিশেষ করে অপহরণের মতো ঘটনা কিন্তু পুরো সিলেটবাসীর একটি প্রশ্ন জাগে। গতকালকে আপনারা দেখেছেন সিলেটের পুলিশ লাইনে কিন্তু একজন ফ্রেশ সিমেন্ট কোম্পানির একজন কর্মকর্তাকে অস্ত্রের মুখে জিম্মি করে ফিল্মি স্টাইলে তাকে মারধর করেন এবং একটি ধারালো অস্ত্র দিয়ে তাকে কূপ দেওয়ার চেষ্টা করেন এবং পরবর্তীতে সেই স্থান থেকে সে তার কাছ থেকে দুই লক্ষ প্রায় আড়াই লক্ষ টাকা ছিনিয়ে নিয়ে যান ছিনতাইকারীরা, কিন্তু পরবর্তীতে তিনি অল্পের জন্য রক্ষা পান। দর্শক, আপনারা জানেন যে সিলেটের এই যে জায়গাটি অত্যন্ত পরিচিত একটি জায়গা। আপনারা জানেন যে আমার এখান থেকে প্রায় একশো ফিট হবে না এই জায়গাটি হচ্ছে আপনারা জানেন নবাবী রোড। সেই নবাবী রোডের মতো একটি প্রতিদিন এই রাস্তা দিয়ে কিন্তু হাজার হাজার মানুষ চলাচল করেন রাস্তায়, কিন্তু এই ধরনের ঘটনা কিন্তু পুরো সিলেটবাসীর কাছে প্রশ্ন জাগে এবং সিলেটের মানুষের একটি অর্থাৎ নিরাপত্তা নিয়ে কিন্তু একটি উদ্বেগ প্রকাশ করেছেন। গতকালকে থেকে কিন্তু অনেক ব্যবসায়ী অনেকে কিন্তু আমাদের সাথে কথা বলেছেন, দেশ এবং প্রবাস থেকে আমাদের সাথে অনেকে কথা বলেছেন যে এই ধরনের ঘটনা সিলেটে সিলেটবাসীর জন্য অত্যন্ত হতাশজনক এবং সিলেটের নিরাপত্তা নিয়ে কিন্তু অনেকের মধ্যে একটি শঙ্কা কাজ করছে। এবং আমরা আবারও আমরা একটু জিজ্ঞাসা করার চেষ্টা করব। আপনারা এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন এই সেই গাড়ি এবং এই সেই গাড়িটি কিন্তু আপনারা যারা অপহরণকারীরা এই গাড়িটি গতিরোধ করেন এবং পরবর্তীতে বাচ্চাটিকে নিয়ে যাওয়ার জন্য কিন্তু আপ্রাণ চেষ্টা করেন এবং এক পর্যায়ে এলাকাবাসীর গতিরোধ করে এবং তাকে অপহরণকারীরা এখান থেকে পালিয়ে যেতে সক্ষম হলেও বাচ্চাটিকে কোনো মতে রক্ষা করা যায়। আর দর্শক, এইভাবে কিন্তু চলতে থাকলে সিলেটের যে জনমনে কিন্তু অনেকটাই প্রশ্ন জাগে এবং সিলেটের মানুষের নিরাপত্তা কিন্তু অনেকটাই বিঘ্ন, অনেকেই মনে করছেন যে নিরাপত্তাজনিত অনেকেই ভুগছেন। এইভাবে কিন্তু ঘটতে থাকলে আপনারা জানেন যে প্রতি এই যে সিজনটা, অর্থাৎ এই সময়টা আপনারা জানেন সিলেটের অনেক প্রবাসীরা দেশে আসেন, অর্থাৎ November, December, January, ফেব্রুয়ারি এই সময়টা কিন্তু সিলেটের অনেক প্রবাসীরা কিন্তু দেশে আসেন তাদের ফ্যামিলি নিয়ে, বাচ্চা কাচ্চা নিয়ে। এই ধরনের অবস্থায় যদি ঘটতে থাকে, এই ধরনের অপহরণ যদি ঘটতে থাকে বা এই ধরনের ছিনতাইয়ের মতো ঘটনা ঘটতে থাকে, তাহলে কিন্তু সিলেটের প্রবাসীরাও কিন্তু অনেকটাই, আমাকে গতকাল কয়েকজন প্রবাসী লন্ডন থেকে কয়েকজন প্রবাসীরাও কিন্তু আমাকে ফোন দিয়েছিলেন যে সিলেটের ছিনতাইয়ের ঘটনা অনেকটাই কিন্তু তারা ভয় পাচ্ছেন, অর্থাৎ তাদের বাচ্চা কাচ্চা নিয়ে তারা কিভাবে দেশে আসবেন এটা এটাও নিয়ে কিন্তু অনেক প্রবাসীরা কিন্তু চিন্তিত রয়েছেন। দর্শক, আপনাদের কাছে আমরা সরাসরি সিলেটের লালাদিঘির পাড় থেকে আপনাদেরকে আমরা সরাসরি রয়েছি সিলেটের এগারো নম্বর ওয়ার্ড, অর্থাৎ নবাবী রোড থেকে লালাদিঘির পাড়ে যে রোডটি ঢুকেছে এবং দিন দুপুরে সিলেট শহরের মতো জায়গায় দিন দুপুরে আপনারা জানেন যে দিন দুপুরে আপনারা জানেন যে সিলেট শহরের মতো এবং সিটি কর্পোরেশনের একদম যে এই এলাকা থেকে এই ধরনের অপহরণের ঘটনা কিন্তু পুরো সিলেটের মানুষ একটু অনেকটাই কিন্তু ভয় পাচ্ছেন। তো আপনাদেরকে আমরা পরবর্তীতে আপডেট দেওয়ার চেষ্টা করব সেই প্রত্যাশায় সিলেটের এগারো নম্বর ওয়ার্ড লালাদিঘির পাড় থেকে আপনাদের সাথে ছিলাম সিলেট পোস্ট মাল্টিমিডিয়া থেকে মোহাম্মদ জাকির আহমদ। আবারও আপনাদের সাথে দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।